আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দুইটা শব্দ শেখাবো। দুইটা শব্দ অ্যাডভান্স আমরা বলি না, সচরাচর বলি। যেমন আমার মন খারাপ, সেটা ইংরাজিতে কী হবে আমরা জানি, I am not feelings good অথবা I am feelings low অথবা I am not feelings okay. এরকম আমরা বোথ ওয়েতে আমরা বলতে পারি, আমার মন খারাপ, আমার ভালো লাগছে না, এরকম। কিন্তু এটা না বলে আমরা কি বলতে পারি, অ্যাডভান্সে বলতে পারি my mood is off, my mood is off, বা আমার ভালো লাগছে না, my mood is off, আমার মন খারাপ, my mood is off আমরা বলতে পারবো আর কি। এটা একটা অ্যাডভান্স আর কি। আর একটা হলো যেটা সচরাচর ইউজ হয় না আর কি, খুবই কম ইউজ হয়, যখন বিয়ে করে আর কি তখন ইউজ করি। যেমন আমরা বৌভাত বলি না, এটাকে ইংরেজিতে কী বলে? অনেকে বলবে বৌভাত কি আবার, বৌভাত তো ওয়াইফ রাইস। আসলে না, এটার ইংরাজিও আছে একটা, বিভিন্ন ধরনের বিভিন্ন ইয়ার ইংরাজি আছে, আমরা অনেকে জানি না আর কি। তো এটার ইয়া হলো, এটা অ্যাডভান্স আর কি, এটা হলো bridal feast, bridal feast, we are going to bridal feast. তো এটা আমরা ব্যবহার করতে পারি আর কি। ব্রাইডাল ফিস্ট হতো বৌভাত, যেটাকে আমরা বলি ব্রাইডাল ফিস্ট। তো অনেকে সেটা জানি না, সেটা বলে দিলাম যে আমরা বৌভাতকে বলবো ব্রাইডাল ফিস্ট। তো সবাই ভালো থাকবেন।